পর্দা ফাঁসের পালা। সূর্য দীপার কথায় বিশ্বাস করে বাড়ির সকলের সামনেই ছদ্মবেশী রুডির মুখোশ খুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সূর্য বাড়ির সকলের সামনে দীপার পক্ষ নিয়ে বলে ওঠে, দীপা আমার স্ত্রী, কেউ আমার স্ত্রীর সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। এই কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সূর্য ছদ্মবেশী রুডির কাছে যায় আর তাকে হাত ধরে টেনে নিয়ে এসে সকলের সামনেই বলে ওঠে, আজকে সকলকে আমি একটা ম্যাজিক দেখাবো। এদিকে রুডি ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, শ্বশুরমশাই এসব কি করছে? আমি কি কোনোভাবে ফেঁসে যাব? যেভাবে হোক আমাকে এখান থেকে বেরোতে হবে। এদিকে কুন্তলাও ভয় পেয়ে গিয়ে সূর্যকে থামানোর চেষ্টা করে। সূর্য তখন রেগে কুন্তলাকে থামিয়ে দিয়ে বলে ওঠে, এখানে একটা কথাও আপনি বলবেন না, শুধু দেখতে থাকুন কি হয়, আপনার পর্দাও আজকে ফাঁস হবে। এই কথা শুনে কুন্তলা ভয় পেয়ে যায়। এই কথাগুলো বলার সময় সূর্য পেছন থেকে এসে রুডির নকল চুলটা টান দিয়ে খুলে ফেলে আর সঙ্গে সঙ্গে সবাই ছদ্মবেশী রুডিকে দেখে চমকে ওঠে আর জানতে পেরে যায় রুডি বেঁচে আছে। সোনা রুডি বেঁচে আছে এটা দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে রুডির সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চড় বসিয়ে দিয়ে বলে ওঠে, রুডি তুমি বেঁচে আছো, কিন্তু এতদিন ধরে তুমি আমাকে তিলে তিলে শেষ করে ফেলেছো। তুমি আর তোমার মা মিলে আমার পুরো পরিবারকে শেষ করে দেওয়ার চিন্তা করেছিলে, তাই না? এটা আর আমি হতে দেব না। এতদিন ধরে আমি আমার মাকে ভুল বুঝেছি, এখন আমি সবকিছুর প্রতিশোধ নেব। এই বলেই রুডির গলাটা চেপে ধরে। কুন্তলা এসে তার ছেলেকে বাঁচানোর চেষ্টা করলে তখন সোনা কুন্তলাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এদিকে দীপা তখন ছুটে এসে সোনার কাছে দাঁড়ায় আর সোনাকে থামানোর চেষ্টা করে। সোনাও তখন তার মাকে জড়িয়ে ধরে অঝরে কান্না করে বলে ওঠে, মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই কথা শুনে দীপা অনেক খুশি হয়ে যায়। এদিকে ছদ্মবেশী রুডি সেখান থেকে পালানোর চেষ্টা করলে সেই সময় অবিনাশ পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়ে আর রুডিকে ধরে বলে ওঠে, আর পালানোর কোনো রাস্তা নেই, তোর সকল খেলার শেষ শয়তান, এবার তুই এবং তোর মা দুজনেই জেলে পচে মরবি। এই কথা শুনে কুন্তলা ও রুডি দুজনেই ভয় পেয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।